প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা শাহীন আরা লাইলি। অ্যাডভোকেট লাইলি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন। আমাদের দেশের নারীরা এখনো ঘরে এবং ঘরের বাইরেও সহিংসতার শিকার হচ্ছে। বিশেষ করে আমরা যদি প্রত্যন্ত অঞ্চলের দিকে তাকাই, আমরা দেখি যে আমাদের দেশের নারীদেরকে যৌতুকের জন্য নির্যাতন করা হয়ে থাকে। যদি কোনো নারী যৌতুকের জন্য তার স্বামী কর্তৃক নির্যাতিত হয়ে থাকে, এক্ষেত্রে আইনে কি বলা হয়েছে?
প্রকৃতপক্ষে নারী ও শিশু নির্যাতন দমন আইন যেটা, সেটা আমাদের নারী এবং শিশুদের সুরক্ষার জন্য মূলত করা হয়েছিল।
জি জি
এটা একটা স্পেশাল আইন, এটা বাংলাদেশ সংবিধানেও এটা স্পষ্ট করে বলা আছে, নারী এবং শিশুদের সুরক্ষা দেবে আইনটা।
জি
তো আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে যে অনেকে এই আইন সম্বন্ধে এখনও সচেতন না। এটা আমাদের প্রথমত নারী এবং শিশু যারা পারিবারিক বা তারা তো পরিবার থেকে দেখা যাচ্ছে প্রথম তারা নির্যাতিত হচ্ছে, দেওয়ার যৌতুক দাবি করা হচ্ছে, না দিতে পারলে তাকে মারধর করা হচ্ছে, বা শিশুরাও তাদের গৃহ থেকেই সর্বপ্রথম দেখা যাচ্ছে নির্যাতিত হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের সংবিধানে বলা আছে এবং নারী শিশু আইনটা মূলত আঠারোশো উনিশশো তিরাশি সালে প্রথম এটা করা হয়। তারপরে এটা উনিশশো পঁচাশি সালে পারিবারিক অধ্যাদেশ হিসেবে আইনটা সৃষ্টি করা হয়। তারপরে এটা পরবর্তীতে আইনটা এবং সুস্পষ্টভাবে নারী এবং শিশুদের জন্যই করা হয়।
দুই হাজার সালে করা হয়।
হ্যাঁ, দুই হাজার সালে করা হয়।
এটি সংশোধিত হয়েছে দুই হাজার তিনে, দুই হাজার আঠারোতেও সংশোধিত হয়েছে।
হ্যাঁ, এটা দুই হাজার হ্যাঁ দুই হাজার আঠারো, তারপরে এটা দুই হাজার তিনে সংশোধিত আকারে আসছে।
জি জি
এখানে নারীদের সুরক্ষার কথা বলা হয়েছে, যেমন
জি না, এক্ষেত্রে যৌতুকের জন্য যারা নির্যাতিত হচ্ছেন তাদের আইনে কি প্রতিকার রয়েছে?
হ্যাঁ, এখানে যৌতুকের জন্য যারা নির্যাতিত হচ্ছে তারা অবশ্যই আইনের প্রতিকার পাবেন। তারা প্রথমত কোর্টে নালিশ আকারে মামলা করতে পারেন।
জি, নালিশি দরখাস্ত হিসেবে মামলা দায়ের করতে পারবেন।
হ্যাঁ, নালিশি দরখাস্ত করবেন। যেহেতু এটা নারী ও শিশু নির্যাতন দমন আওতায়, সেজন্য তারা এখানে এগারোর গ ধারায় মামলাটা করবেন।
জি জি
আর এই মামলাটা করার প্রধান শর্ত হচ্ছে তাকে একটা মেডিকেল চিকিৎসাপত্র দেখাতে হবে, মেডিকেল এমসি আমরা যাকে আইনের ভাষায় বলি, নির্যাতিত হচ্ছেন।
জি যে তিনি যে যৌতুকের জন্য নির্যাতিত হয়েছেন, ওনার শারীরিক যে কোনো আঘাত ছিল, এটা সাধারণ বা গুরুতর আঘাত, এই আঘাতের একটি সমর্থনে মেডিকেল রিপোর্ট থাকা প্রয়োজন।
হুম, একটা মেডিকেল, হ্যাঁ, সমর্থনে একটা মেডিকেল সার্টিফিকেট লাগবে মামলা করার জন্য।
জি জি
দেন আদালতে মামলাটা হবে, করার পরে আদালত এটা যদি মনে করেন যে না এই আমলে নেওয়া যায়, জবানবন্দি নেওয়ার পরে যদি আমলে নেওয়া যায় তাহলে উনি আমলে নেবেন, অথবা উনি ইনভেস্টিগেশনে পাঠাবেন।
জি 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 দুই হাজার আঠারো সালে ধর্ষণের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড করা হয়, যেটি আমাদের নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয়ের এক ধারায়। এই যে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড করা হয়েছে, তারপর আমরা দেখছি কিন্তু ধর্ষণের ঘটনা প্রতিনিয়ত ঘটছে। এ বিষয়ে আপনার মতামত জানতে চাচ্ছি।
আইনটা যখন সংশোধিত আকারে হলো, সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড রাখা হলো, কিন্তু আসলে দেখা যাচ্ছে যে আমরা আইনটা তো আইনের বইয়ে সীমাবদ্ধ থাকে, অনেক সময় দেখা যায় আইনে আদালতে, কিন্তু আমাদের সামাজিকভাবে যেটা আমাদের সচেতনতা বৃদ্ধি, আমাদের অ্যাওয়ারনেস বাড়াতে হবে, সামাজিকভাবে হোক, পারিবারিকভাবে হোক, বা আমি মনে করি এটা সরকারেরও একটা দায়িত্ব আছে।
জি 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 জি
দেখা যাচ্ছে যে গ্রামের মেয়েরা নির্যাতিত হচ্ছে, নারী নারীরা, কিন্তু তারা এই যে এই আইনটা মানে সংশোধিত আকারে আসছে, তারা এটা এখনও তারা জানে না।
হুম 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 হুম
তো এই আইনটা যথেষ্ট গণমাধ্যমে প্রচার করা বা সামাজিকভাবে আমরা যারা শিক্ষিত আছে তারা এটা প্রচার করা, মানে মোট কথা সামাজিকভাবে সচেতনতা বৃদ্ধি করতে হবে, তাহলে আইনটা কার্যকরী হান্ড্রেড পার্সেন্ট ভাবে হবে মনে করি আর কি।
হুম হুম জি জি আমাদের সমাজে অনেক ঘটছে এই বিষয়গুলো সামনে চলে আসছে যে দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্ক ছিল, তারপরে এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখিয়ে কোনো একজন নারীকে ধর্ষণ করা হচ্ছে। এ বিষয়ে আইনে কি রয়েছে যে একজন প্রাপ্তবয়স্ক নারী যিনি যিনি যার বিরুদ্ধে অভিযুক্ত ব্যক্তি, তার সাথে প্রেমের সম্পর্ক ছিল, তারপরে তারা শারীরিক সম্পর্ক করেছে, এটি কি ধর্ষণের আওতায় আমাদের আইন অনুযায়ী আনা সম্ভব, বা আইন এখানে কি বলা হয়েছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এখানে একটা ছেলে একটা মেয়ের মধ্যে প্রেমের একটা সম্পর্ক, বিবাহ বহির্ভূত হোক বা হ্যাঁ বিবাহ বহির্ভূত সম্পর্কটা এখানে মিন করে সাধারণত, সম্পর্ক হতেই পারে, হঠাৎ অস্বাভাবিক কিছু না।
জি জি এখানে নারীর সম্মতিটা কিভাবে নেওয়া হয়েছে এটি গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, এখানে নারীর সম্মতিটা, হ্যাঁ দেখা যাচ্ছে যে নারী নারী যদি তাকে সম্মতি প্রদান করে, উভয়েরই সম্মতি থাকতে হবে, উভয়ের সম্মতির মাধ্যমেই একটা
জি জি সম্মতি থাকলে ধর্ষণ হচ্ছে না, জি, যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, কিন্তু আবার ষোলো বছরের নিচে যদি অপ্রাপ্তবয়স্ক সম্মতি থাকলেও ধর্ষণ হিসেবে হবে সেটি।
হ্যাঁ ধর্ষণ হচ্ছে না, কিন্তু সম্মতি না থাকলে হ্যাঁ প্রাপ্তবয়স্ক হয়ে থাকলে হ্যাঁ এটা ধর্ষণ হবে, এবং সেই ধর্ষণ আইনে তো সাজা আছে যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড পর্যন্ত বর্তমানে বলবৎ করা হয়েছে, এই আর কি।
জি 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 আর ধর্ষণের অভিযোগে কি মিথ্যা মামলা হচ্ছে আমাদের দেশে, বা না মিথ্যা নারী নির্যাতনের অভিযোগ দিয়ে যখন মামলা দায়ের করা হয় সেক্ষেত্রে যিনি অভিযুক্ত তার কি প্রতিকার রয়েছে?
এটা আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে এটা হ্যাঁ হয়রানিমূলকভাবে সতেরো ধারায় মানে বলা হয়েছে যে যদি কেউ মিথ্যা মামলা করে তাহলে এটা আদালত যখন এটা প্রমাণিত হয় মিথ্যা মামলা, তখন তার মানে মিথ্যা মামলা করার জন্য তার শাস্তি হতে পারে তিন বছর বা সাত বছর কারাদণ্ড হতে পারে।
শুধু হয়রানিমূলক মামলা একটি। জি, তাহলে যার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে তিনি সতেরো ধারা একটি মামলা দায়ের করতে পারছেন।
হ্যাঁ, মামলা দায়ের করতে পারেন।
জি
অ্যাকচুয়ালি হয় কি যে অনেক সময় দেখা যায় যে মামলাটা বাদী পক্ষ করে, করার পরে সেটা দীর্ঘদিন সময় লেগে যায়, তখন তারা সাক্ষী প্রমাণ করতে পারে না দীর্ঘ মানে সময়ের কারণে, তখন মামলাটা দেখা যায় যে ইচ্ছা কোর্ট এটাকে অন্যভাবে ট্রিট করেন, মানে বাদী আসামি যিনি একুশ পক্ষ নিয়ে খালাস পেয়ে যান, তখন মামলাটা ওইভাবে প্রমাণিত হয় না, এটাই বলা।
হুম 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 জি, যে ধর্ষণের মামলা প্রমাণের ক্ষেত্রে মেডিকেল রিপোর্ট, একটি ভিকটিমের যে শারীরিক পরীক্ষা করা হয় সে তারপর যে মেডিকেল রিপোর্ট দেওয়া হয় এটি একটি গুরুত্বপূর্ণ সাক্ষ্য হিসেবে কাজ করে। এ বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি যে মেডিকেল রিপোর্ট যদি ধর্ষণের আলামত নাও পাওয়া যায় সেক্ষেত্রে কি আদালত শাস্তি দিতে পারবেন,
না, অ্যাকচুয়ালি যখন কোনো
এবং কত কয় ঘন্টার মধ্যে মেডিকেল রিপোর্ট করতে হবে এ বিষয়ে?
যখন কেউ ভিক্টিমাইজ হয়ে যায় তখন তো তাকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাকে টেস্ট করাতে হবে, মেডিকেল, হ্যাঁ মেডিকেল এক্সামিনেশন করাতে হবে।
জি, মেডিকেল এক্সামিনেশন করা হবে।
এটা যদি করাতে না পারে তাহলে তো দেখা যাচ্ছে যে তার যে ভিতরে যে সিমটমটা থাকে সেটা নষ্ট হয়ে যাচ্ছে, তখন আর সেইভাবে দেখা যাচ্ছে যে ওই ওই মামলাটা ওইভাবে করা যায় না।
জি জি
কিন্তু নারী শিশু নির্যাতন আইনে তাকে যৌন হয়রানিমূলক ভাবে হ্যারাসমেন্ট করার জন্য মামলাটা করা যায়, কিন্তু আলামত নষ্ট হয়ে গেলে তো সেই মামলাটা আর প্রমাণ করা যায় না, তখন ওইভাবে মামলাটা কার্যকরিতা হারাই ফেলে, থাকে না।
জি। এখন বর্তমান আইনে ডিএনএ পরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে, এ বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি।
জি, এটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে কোনো বিবাহ পরবর্তীতে বা সরি বিবাহের পরবর্তীতে না ঠিক, আসলে বিবাহ বহির্ভূত সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় যখন একটা প্রেমের সম্পর্ক থাকে তখন হয়তো সে কনসিভ করে ফেললো, তখন এটা একটা ডিএনএ টেস্টে যায়।
জি
যখন ডিএনএ টেস্টে দেখা যাচ্ছে যে তাকে তাকে হয়রানিমূলক তাকে মানে রেপ রেপ করার জন্য এটা করা হয়েছে এবং রেপ রেপ পরবর্তী সে মানে প্রেগনেন্ট হয়ে গেল, তখন একটা কোর্টে মামলা হলে তখন তাকে একটা টেস্টের জন্য পাঠায়, ডিএনএ টেস্ট, যেটা বাচ্চা পরবর্তী হয়, এটা সিআইডিতেও আছে, তারপরে এটা আরও কিছু সংস্থা আছে এখানে, তারা এগুলা টেস্টের জন্য পাঠায়।
জি জি
পাঠানো হলে পরে যখন দেখা যায় এটা কনফার্মেশন হয়ে আসে ডিএনএ টেস্টটা আছে, তখন এটা তো মানে যে একুইস্ট তার বিরুদ্ধে এটা মামলা হবে এবং তার মামলার যেহেতু সে অপরাধী তার সাজা হবে, সর্বোচ্চ সাজা যেটা সেটাই হবে আইনে।
জি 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 জি। আপনি ধর্ষণের মামলার কথা বলছিলেন যে অনেক ক্ষেত্রে ধর্ষণের মামলা রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে পারছে না, যার ফলে আসামিরা খালাস পেয়ে যাচ্ছে। রাষ্ট্রপক্ষের যে ব্যর্থতা এসব ক্ষেত্রে, এর মূল কারণ কি বলে আপনি মনে করেন,
আসলে রাষ্ট্রপক্ষ ব্যর্থতা বলতে এখানে যেটা বোঝায়,
বা কেন মামলাগুলো প্রমাণিত হচ্ছে না?
হ্যাঁ দেখা যাচ্ছে যে একটা মামলা হলো, মামলার নিয়ম কি, মামলাটা হলো একশো আশি দিনের মধ্যে হয়তো মামলাটার একটা মানে মামলাটা শেষ করার একটা তাগিদ দেওয়া আছে বলা হয়েছে।
জি হুম হুম হুম
আর যখন একুয়েস্ট আসামি গ্রেফতার হলো মামলার পরিপ্রেক্ষিতে, তখন তাকে পনেরো দিনের মধ্যে হয়তো তাকে চার্জশিটটা দাখিল মানে করার জন্য বলা, কিন্তু দেখা যায় দীর্ঘসূত্রিতার কারণে চার্জশিটটা সময় মতো আদালতে উপস্থাপন হয় না, যার কারণে মামলাটা দীর্ঘ সময় লেগে যায়।
জি হুম হুম
তারপরে বাদীও ঠিক মতো অনেক সময় পারিপার্শ্বিক অবস্থার কারণে সে আদালতে আর আসতে পারে না।
জি
এইভাবে মানে যখন দিনের পর দিন যায় তখন তার আগ্রহটা কমে যায় কমে যায়। তাছাড়া সে ওইভাবে আর সময় দিতে পারে না। রাষ্ট্রপক্ষ যেটা,
এক্ষেত্রে আসামি থেকে যদি বাদীকে ভয়ভীতি দেখানো হয় বা ভিকটিমকে ভয়ভীতি দেখানো হয়, সেক্ষেত্রে ভিকটিমের কি করণীয় রয়েছে?
হ্যাঁ ভয়ভীতি ভিকটিম অবশ্যই এখানে যে মামলার যে রাষ্ট্রপক্ষ আছে তার সাথে এটা কনসাল্ট করতে পারে, সে থানায় জিডি করতে পারে যে তাকে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে, হ্যাঁ দেখানো হচ্ছে, হ্যাঁ তুলে নেওয়ার জন্য সে রাষ্ট্রপক্ষকে অবগত করলে রাষ্ট্রপক্ষ হয়তো কোর্টের নলে ইয়েতে নোটিশ আনবেন, হ্যাঁ সুরক্ষার জন্য একটা ব্যবস্থা নেবেন।
আসামি পক্ষ থেকে ভয়ভীতি দেখানো হচ্ছে মামলা তুলে নেওয়ার জন্য, তাকে তাকে তার সুরক্ষার জন্য ব্যবস্থা গ্রহণ করার সুযোগ রয়েছে আইনে। জি,
এবং এটা আসলে আমরা যারা রাষ্ট্রপক্ষ আছে আমি তাদেরকেও আমরা বলবো না যে তারা কাজ করে না, তারাও কাজ করেন, কিন্তু আসলে এটা সময়ের ব্যাপারে যেমন যে আসা ইয়া সাক্ষী থাকে মামলার, সেই সাক্ষীগুলো যদি ওনারা ওখানে তাদের আইডি নাম্বারটা
কিন্তু জি জি যথাযথভাবে সাক্ষী প্রদান করলে আসামির শাস্তির প্রদানের জন্য আদালতেরও সহজ হয়ে থাকে।
হুম সহজ হয়ে যায়।
জি
আবার অনেক সময় দেখা যায় ঠিকানা চেঞ্জ হয়ে যাচ্ছে, যে অ্যাড্রেসটা ছিল বাদীর বা সাক্ষীর সেই অ্যাড্রেসে তারা তখন হয়তো খুঁজে পাওয়া যায় না, তখন রাষ্ট্রপক্ষ ইচ্ছে করলেও তাদের ওই এটা করতে পারে না।
হুম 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 জি
এর জন্য আমি মনে করি, এটা আমি মনে করি যে কোনো বাদী যখন মামলা করবে তার আইডি নাম্বারটা থাকবে, তার টেলিফোন নাম্বারটা থাকবে, তার স্থায়ী ঠিকানাটা দরকার, তারপরে সাক্ষী যে থাকবে সাক্ষীর আইডি নাম্বারটা, টেলিফোন নাম্বারটা থাকলে তার ঠিকানা চেঞ্জ হোক বাট তাকে খুঁজে এনে মামলাটা সঠিক সময় হয়তো তদন্তের মাধ্যমে এটা কাজ করা যায়।
জি জি জি। ধর্ষণের শিকার কোনো নারী, তার কি কোনো ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ রয়েছে এই আইন অনুযায়ী?
ধর্ষণের আসলে তো ওইভাবে তো আমাদের দেশে এখনো এই আইনটা ওইভাবে আসেনি যে ক্ষতিপূরণ তাকে দেওয়া হবে।
জি
এটা যে একুয়েস্ট সে সাজাপ্রাপ্ত হয় বা যদি কোর্ট যখন মনে করে, যেমন এগারোর ঘ ধারাটা গ ধারাটা যেটা, সেটা দেখা যাচ্ছে অনেক সময় এটা কোর্টেই তাদের
জি। কিন্তু ধর্ষণের ফলে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ হয়, সেক্ষেত্রে সেই বাচ্চার, সেই শিশুটির দায়িত্ব কে নেবেন? এ বিষয়ে আইনে কি রয়েছে?
এটা আইনে আসলে ওইভাবে তো বলা নেই, তবে এটা তো যেহেতু বা মানে একুয়েস্টের তরফ থেকেই আসছে বাচ্চাটা, এটা তো দায়িত্ব, হ্যাঁ তারই এটা রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব, যেহেতু সে এটার মানে
জি জি, তাকে তার দায়িত্ব নেওয়া নিতে হবে। জি জি। যৌতুকের ক্ষেত্রে আমাদের জন্য আমাদের দেশে আরেকটি বিশেষায়িত আইন রয়েছে, যেটি যৌতুক নিরোধ আইন। আর যৌতুক নিরোধ আইন এবং নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার, এই দুটির মধ্যে পার্থক্য কি মূলত?
নারী নির্যাতন দমন আইন দুই হাজার এবং যৌতুক নিরোধ আইন, এই দুইটার মধ্যে অনেক সময় দেখা যায় মানুষে গুলায় ফেলে যে মানে এটা অ্যাকচুয়ালি কি।
জি জি।
হুম তো এটা হ্যাঁ কখনো হ্যাঁ নারী শিশু নির্যাতন দমন আইনের মামলা যৌতুকটা হচ্ছে ডিমান্ড করা, সেটা বিয়ের আগে হোক বা পরে হোক, কোনো বড় পক্ষ যদি তার মানে কনে পক্ষের কাছে একটা নির্দিষ্ট পরিমাণ অঙ্কের টাকা দাবি করে, এটাই হচ্ছে যৌতুক।
কখন যৌতুকের আইনে মামলা হচ্ছে, কখন নারী ও শিশু দমন আইনে মামলা হচ্ছে? জি জি
বা সেটা বিয়ের পরেও হতে পারে, বিয়ের পরে তাকে নির্যাতন করে, টাকা দিতে হবে, টাকা না দিলে সে বিয়ে করবে বা তাকে ছেড়ে দিবে, বিভিন্নভাবে তাকে ভয়ভীতি প্রদর্শন করতে পারে, এটা হচ্ছে যৌতুক, যৌতুক আইন।
জি জি
আমরা ওইটা হিসেবে আমরা তখন তাদের যে নিকাহনামা থাকে, কাবিনের কাগজ, সেটা দিয়ে আমরা সিআর মিস ইয়া মানে পিটিশন আকারে নারী, হ্যাঁ আমরা এটা, হ্যাঁ এটা সিএমএম কোর্টে এই মামলাটা করা হয়।
নালিশি দরখাস্ত সিআর কেস করার সুযোগ রয়েছে। জি,
আর নারী শিশু নির্যাতন দমন আইনে এগারোর গ দ্বারা যেটা, সেটা হচ্ছে যে এখানের, এটাও যৌতুকের পর্যায়ে পড়ে, কিন্তু এখানের মূল শর্ত হচ্ছে নির্যাতন, তাকে শারীরিকভাবে আঘাত করা এবং আঘাতের ফলে তার বিভিন্ন ক্ষত সৃষ্টি হয়, এবং সেই হিসেবে ওই এমসিটা, হ্যাঁ ডাক্তারে, হ্যাঁ সে ডাক্তার দেখাবে, ডাক্তার দেখা একটা মেডিকেল সনদ নেবে, সেই মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতে সে তখন ট্রাইব্যুনালে মামলা করবে, নারী শিশু নির্যাতন দমন কোর্টে সে মামলা করবে পিটিশন আকারে।
নির্যাতনের একটি বিষয় বিষয় রয়েছে যে মেডিকেল সার্টিফিকেটটা। জি
এবং জজ সাহেব যখন দেখবেন যে মামলাটা এটা আমলে নেওয়ার মতো, তখন উনি আমলে নেবেন। আর নতুবা যদি উনি মনে করেন যে এটা একটা তদন্তে পাঠানো দরকার, ইনভেস্টিগেশন, সে পাঠাবে, এবং এটা আসার পরে মামলাটা হয়তো উনি আমলে নিয়ে এটা মামলাটা করা হবে আর কি।
জি জি আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে সহিংসতার শিকার কোনো নারী বা ধর্ষণের শিকার কোনো নারী পরবর্তীতে তিনি এই সমাজে হেয় প্রতিপন্নতার কারণে তিনি আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। এক্ষেত্রে যিনি অভিযুক্ত ব্যক্তি রয়েছে তার কি সাজা হতে পারে?
নারী শিশু নির্যাতন দমন আইনে rape, after rape, gang rape, এরকম বহুবিধ নারীর উপরে, হ্যাঁ ধর্ষণের চেষ্টা করা, যৌন মানে হ্যারাসমূলক সেক্সুয়াল হ্যারাসমেন্ট, তার ইচ্ছে নেই কিন্তু তাকে তাকে উত্তেজিত করা বিভিন্নভাবে, হ্যাঁ যৌন নিপীড়ন যাকে, হ্যাঁ দশ ধারা যেটা আমরা বলে থাকি।
জি, বা ধর্ষণের চেষ্টার, জি জি যৌন নিপীড়ন যেটা বলে থাকি, দশ ধারায় অপরাধ অপরাধ।
তো এভাবে যদি তাকে হয়রানি করা হয় এবং এক পর্যায়ে যখন সে সামাজিক মানে সে কিভাবে মুখ দেখাবে এরকম একটা ভয় তার ভিতরে কাজ কাজ করে, তখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়েটা সুসাইড করে, হ্যাঁ আত্মহত্যা করে।
জি
তো এটা তো আত্মহত্যা প্ররোচনা দেওয়া এই ইয়েটা।
জি
তো আত্মহত্যা করার পরে যখন নাকি একিউজড অ্যারেস্ট হবে, তখন তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বলা হয়েছে আইনে, এবং সর্বনিম্ন যাবজ্জীবন, যাবজ্জীবন মানে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন, এই দুটোর মধ্যেই সীমাবদ্ধ থাকে।
জি জি বিদ্যমান যে আইনটি রয়েছে এই আইনটির কোনো সংশোধন প্রয়োজন রয়েছে কিনা বলে আপনি মনে করেন?
না, অ্যাকচুয়ালি আমি এটা আমার অপিনিয়ন, যেটা আমি মনে করি, আইন নারী ও শিশু নির্যাতন দমন আইনটা একটা সুষ্ঠু মানে সুন্দর চমৎকার একটা আইন, নারীদের সুরক্ষা, নারী ও শিশুদের সুরক্ষা দেওয়ার জন্য।
জি
তো এই আইনটা এটা কার্যকরী যদি সঠিকভাবে করা যায় তাহলেই যথেষ্ট।
জি জি এক্ষেত্রে যারা রাষ্ট্রপক্ষের দায়িত্বে রয়েছেন বা যারা তদন্তকারী কর্মকর্তা রয়েছেন তারা যদি যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করে থাকে এবং আইনটি যদি প্রচার করা হয় তাহলে
এটা আর পরিবর্তন, হ্যাঁ যথাযথভাবে দায়িত্ব পালন করে, হ্যাঁ প্রচার করা হয়, হ্যাঁ তাহলে আইনটা যথেষ্টভাবে কার্যকরী প্রতিকার পাওয়া যাবে।
এই এই আইনে ভিকটিমরা প্রতিকার পাবে।
হ্যাঁ,
জি, আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দেখছি যে নারীদেরকে অনেক ক্ষেত্রে হেয় প্রতিপন্ন করা হয় বিভিন্নভাবে, সোশ্যাল মিডিয়াতে তাদের ছবি বিভিন্নভাবে এডিট করা হচ্ছে বা ব্ল্যাকমেইলিং করে তাদের কাছ থেকে অর্থ নেওয়া হচ্ছে। এক্ষেত্রে একজন নারীর কি প্রতিকার রয়েছে?
এই ক্ষেত্রে নারী ও শিশু নির্যাতন দমন আইন এটা করার পরে নারীদের অনেক সুরক্ষা দেওয়া হয়েছে।
এই আইনে এখানে বাংলাদেশ ডিজিটাল আইনে হ্যাঁ ডিজিটাল নিরাপত্তা আইন করা হয়েছে, সাইবার হ্যাঁ সাইবার সাইবার ট্রাইব্যুনাল আছে।
ডিজিটাল নিরাপত্তা আইন রয়েছে, যেটি এখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট। জি
তো যখনই কোনো একটা নারী এরকম শিকার হয় ট্রলের বা তার ছবি এডিট করে বিভিন্নভাবে মিডিয়াতে প্রচার করা, তাকে হুমকি দেওয়া, হ্যাঁ যৌন হয়রানি করা, হ্যাঁ তো এইভাবে যখন তাকে হ্যাঁ পর্নোগ্রাফি আইন রয়েছে, এইভাবে একজন নারী তার প্রতিকার পেতে পারেন।
হুম হুম জি, যেটা যৌন হয়রানির শিকার হচ্ছে। জি, এবং পর্নোগ্রাফি আইন রয়েছে আমাদের। জি জি, আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে কোনো নারী যখন একটি অভিযোগ নিয়ে থানায় যাচ্ছেন, থানায় তিনি সেই সহযোগিতাটা পাচ্ছেন না, যারা অফিসার ইনচার্জ বা কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছ থেকে সহযোগিতা পাচ্ছেন না বা তারা কোনো মামলা নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে সেই নারীর কি করণীয় রয়েছে?
হ্যাঁ, একটা নারী যখন নির্যাতিত হয় তখন তো তাকে প্রথমে থানায় যেতে হয়। থানায় গেলে থানা স্থানীয় থানায় তাকে যেতে হয়।
তার স্থানীয় থানায় গিয়ে তিনি অভিযোগ গিয়ে অভিযোগ দায়ের করবেন।
যখন থানা থেকে মামলাটা নেওয়া না হয়, কোনো কারণে তারা নিতে চাচ্ছে না বা যেভাবে হোক তারা নিবে না, তখন তাকে বাধ্য হয়ে আদালতে শরণাপন্ন হতে হয়।
হুম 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 জি জি
তখন সে আদালতে এসে ওইভাবে পিটিশন আকারে মামলাটা করবে। সিআর মামলা আমরা যেভাবে করি, স্পেশাল জুডিস একটা ইয়ে আছে তাদের, তো ট্রাইব্যুনালে এটা করতে হবে এবং মামলাটা তার যে এলাকার জুরিসডিকশন সে অনুযায়ী ওই মানে ওইখানেই তাকে মামলাটা ওইভাবে করতে হবে।
জি। আমরা দেখছি যে বর্তমান সময়ে আমি যেটি যে প্রশ্ন দিয়ে অনুষ্ঠানটি শুরু করেছিলাম যে যৌতুকের জন্য নির্যাতনের মামলা খুব বেশি হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে, এবং আমরা দেখছি সচ্ছল পরিবারেও কিন্তু একই অভিযোগ আনা হচ্ছে নারীদের কাছ থেকে যে তার স্বামী তাকে যৌতুকের জন্য চাপ দিয়েছে বা নির্যাতন করেছে। এটির কারণ কি বলে আপনি মনে করেন?
এটা যে বললাম আমাদের আসলে সামাজিক অবক্ষয়ের এটা একটা কারণ আমি মনে করি।
জি
যতদিন যাচ্ছে আমরা নারী, যারা নারী সমাজ আসলে তারা কখনোই নিরাপদ ছিল না, সেটা বড় ফ্যামিলিতে হোক বা ছোট ফ্যামিলিতে হোক বা মিডল ক্লাসে হোক, তারা সবসময় বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়ে আসছে।
জি জি
এবং সেই জন্যই কিন্তু এই নারী ও শিশু নির্যাতন দমন আইনটা আমাদের করা হয়েছিল নারীদের সুরক্ষা দেওয়ার জন্য।
জি জি। কিন্তু আমরা আপনার এই প্রসঙ্গটা থেকে আরেকটি জায়গায় চলে যাচ্ছি যে আমরা কিন্তু দেখি যে এখনো প্রত্যন্ত অঞ্চলে বা বিভিন্ন গ্রামে স্কুল কলেজের নারীরা যখন যায় কোনো যায় তখন তাদেরকে স্কুল কলেজে যেতে ইফটিজিং এর শিকার হতে হয় অনেক ক্ষেত্রে।
হ্যাঁ, তো
যে বখাটে ছেলেরা আছে তারা তাদেরকে কলেজে যে যাওয়ার সময় বিভিন্নভাবে হয়রানি করছে। এটি এত আমাদের এই যে নারী ও শিশু নির্যাতন দমন আইন রয়েছে, পর্নোগ্রাফি আইন রয়েছে, আপনি অনেকগুলো আইনের কথা বললেন, এগুলো থাকতেও কেন নারীরা আমাদের সমাজে আহ সুন্দরভাবে চলাফেরা করতে পারছে না অনেক ক্ষেত্রে আমরা দেখছি, এটির কারণ কি?
এটা যে বললাম সামাজিক অবক্ষয়, আমাদের সচেতনতার অভাব।
জি
আমরা পরিবার থেকেই আমরা যদিও সেইভাবে মানে সবার মাধ্যমে, গণমাধ্যমে বলেন বা সামাজিকভাবে, হ্যাঁ গ্রাম অঞ্চলে, নিতান্ত গ্রাম অঞ্চলে এখনও তো বললাম না, প্রথম যে বললাম যে আসলে তাদের সচেতনতা বোধটুকু এখনও সেভাবে নাই।
জি জি জি
এবং এটা আমরা আইন যতই কাগজে কলমে আদালতে সীমাবদ্ধ থাকুক না কেন, এটা যদি আমাদের সবার মধ্যে সচেতনতা বোধ আমরা বৃদ্ধি করতে না পারি, তাহলে আইনটা যতই ভালো কাজের জন্য করা হোক না কেন কিন্তু সেটা ওইভাবে কার্যকরী হবে না।
জি হুম হুম তবে তো এখন অনেক এনজিও রয়েছে যারা নারীদের পাশে দাঁড়াচ্ছে, যারা ভিকটিম তাদের পাশে দাঁড়াচ্ছে। কাজেই নারীরা কিন্তু এখন চাইলেই যদি কোনো সহিংসতার শিকার হন, তিনি কিন্তু সাথে সাথেই কোনো এনজিওর কাছে যেতে পারছেন বা বা ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে ইনফর্ম করতে পারছেন, সুযোগ রয়েছে।
হ্যাঁ, প্রতিকার চাইতে পারেন, হুম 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 সুযোগ রয়েছে।
জি আপা, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।